আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম। আজকে বড় পাতিলা একটা বসাইছি, দেখেন। আজ আমার বাসায় মেহমান আসবে, তাই মুরগির মাংস দিয়ে লাউ রান্না করবো। এই তো রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। আসলে আমার হাঁড়ির নিচটা দেখা যায় না, বেশি বড় দেখা যায়, বেশি বড় এটা। ভিডিও করতে আসলে কিলা লাগে পারিও না অকলতা, নতুন অবস্থায় তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমারে সাপোর্ট করবেন। আমার সুন্দর সুন্দর আপু হল, নতুন নতুন বন্ধু হল আইয়া সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে খুবই ভালো লাগে। তেজপাতা দিছি, পেঁয়াজ কুচি দিমু, দিয়া সব মশলা দিমু একে একে, দেখতে থাকুকা। তো পেঁয়াজ কুচি দিছি, দেশি মুরগি দি পানি লাউ রান্না করবো। এই তো পেঁয়াজ কুচি দিলাইছি, দেখতে থাকুকা। আর আমার ভিডিও খার খার কেমন লাগে কইবা, আর সে কোন জায়গা থাকি দেখরা কইবা, ভালো লাগে না খারাপ লাগে কইবা, ভালো লাগলেও কইবা, খারাপ লাগলেও কইবা, কোনো সমস্যা নাই। নতুন অবস্থায় তো একে অপরের পাশে থাকতাম আমরা, একে একে অপরের পাশে না থাকলে আমরা আগাইতাম পারতাম না। আপনারা যদি আমার সাপোর্ট করেন তে আপনারা লাখাইন একজন হইতাম পারবো ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহর উপরে তাওয়াক্কাল তো করি, আল্লাহরে বিশ্বাস করি। আল্লাহ যদি সহায়তা করেন একদিন কামিয়াবি হইম ইনশাআল্লাহ। আপনারাও সবাই হইবা, দোয়া করি। সামনে রমজান মাস, বরকতর মাস, রহমতর মাস, নাজাতর মাস, আমরা একে অপরের জন্য বেশি বেশি করে দোয়া করবো। এই দেখো লবণ দিলাইছি। বেশি বেশি করে দোয়া করতাম আমরা সবাই একে অপরের জন্য। আর রমজান মাসও বেশি মনে হয় ভিডিও টিডিও দিতাম পারতাম না, কারণ রান্না বান্না কম, তিনজন মানুষের রান্না বান্না তো আর বুঝরা।
তারপরেও চেষ্টা করমু। এখন দিলাইছি আমি মাংস। আমি মুরগির মাংস এরকম রান্না করি, আপনারা একবার এরকম রান্না করিয়া খাইয়া দেখবা। আগে মানে পিয়াজ, রসুন, আদা, গরম মশলা, তেজপাতা, লবণ, এই মশলার মাঝে মাংসটা একটু কষাই। এরপরে অন্যান্য মশলা দিই, যেমন জিরা, আমার বানানো একটা মশলা আছে ওটা, ধনিয়া, হলুদ আর মরিচর গুঁড়া পরে দিই। এই দেখউক্কা, আমার মাংস অলরেডি মজি গেছে। এখন জিরার গুঁড়া দিলাম। এখন দিমু আমার হাতে বানানো একটা মশলা। আমি বাইরে থাকি সব কিছু অ্যারেঞ্জ করিয়া, ঘরো মিক্সড করিয়া মশলা করি। আপনারা যদি রেসিপি চাইন, তে আমি রেসিপি দিমু, কইবা। এই তো সামান্য মরিচ দিছি, লাউর মাঝে বেশি মরিচ ভালা লাগে না। আর দুই একটা কাঁচা মরিচ, তো ধনিয়া গুঁড়া দিলাম। হলুদের গুঁড়া দিলাম, দিয়া এখন কষাইলিমু। আর আমারে বেশি বেশি করি সাপোর্ট করবা। আমার ভিডিওত কেনে লাইকর পরিমাণ কম হয়, আমার ভাই বোনেরা, আপনারা ভিডিও দেখি দেখি যাইনগি, একটা লাইক দেইন না, একটা লাইক দিলাইবা কষ্ট করি। আর এখন যারা এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন, আমার নতুন বন্ধু যদি অইয়া থাকইন, তে সাবস্ক্রাইব করি লইবা, আর একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করি লইবা। আপনারার সহযোগিতা আমরা চাই, একান্ত চাই। আপনারা যদি সহযোগিতা করইন না, তে আমরা আসলে সফল অইতাম পারতাম নায়। এই তো আমার লাউ দেওয়া অই গেছে মাংসর মাঝে, এখন ঢাকিয়া দিলাইমু। লাউটা আসলে খুব কসমা আছিল, মানে কচি আছিল আর কি। আমরা সিলেটি ভাষায় কই কসমা। তো দেখো, আমার লাউ থাকি পানি বার অইছে, আমি একটুকু পানি দিছি না, ও পানি দিয়া লাউ অই গেছে, অলরেডি অই গেছে লাউ, আর কিচ্ছু দিতাম না। দেখো, সিদ্ধ অই গেছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবা। আমিও আপনাদের জন্য দোয়া করমু। আর আমার দেশে বিদেশে ভাই বোন যারা আছইন, তারা ইনশাআল্লাহ ভালা আছইন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।